করে ফসল ফলায়। ফলানোর পরে আমরা সকালবেলা ভোরে 4টার দিকে রাত্রে যাই মাঠ থেকে ফসলটা কালেকশন করে বাজারের দিকে রওনা দিই। ওই সময় এটা রওনা দেওয়ার পরে আমাদের এখানে থানার যে ওসি কেতুবাবু, তিনি মালটা রাস্তার মধ্যে আটকায়। আটকায় দেওয়ানোর পরে প্রায় দীর্ঘ 2 ঘন্টা সময়।
কোন অফিসার আটকাইছে?
কেতুবাবু, কেতুবাবু।
কি করছে তাইনে?
তাইনে কইছে যে এটা গাড়ি ওভারলোড আছে, যারা কৃষকরা মাল আনতে আছে তাদের মালটা এখান থেকে নিতে নিতে না আটকাই দিছে। ওই সময়
এরকম কয়টা গাড়ি আটকাইছে?
এরকম প্রায় 20 থেকে 25টা গাড়ি আটকাই দিছে।
আচ্ছা, একটু জরিমানা করা হয়েছে?
হ্যাঁ, জরিমানা নয়, এটা আটকাই দিছে। বাজারে, হ্যাঁ, বাজারের যে নির্দিষ্ট
লাইসেন্স আগে দিছে।
মানে কোনো ফাইন মানির কোনো কাগজ দেওয়া হয়েছে না?
না, দেওয়া হয়েছে না। বাজারের যে নির্দিষ্ট টাইম, এই টাইমটা পার করানোর পরে আমরা বাজারে ঢুকছি। ওই সময় বেয়ারিরা মালটা কিনি যার যার গন্তব্যস্থলে পৌঁছে গেছে। এরপরে আমরা এখন এই মালটা আমরা এখানে আটকে গেছি। আমরা এখন মালটা কি করি?
কোন বাজার এটা?
এটা বাইখোরা বাজার।
তো এখন আপনারা কিতা চাইতেছেন?
আমরা চাইতে আছি এই মালটার ড্যামারেজ দেওয়ানোর লাই সরকারকে, কেতুবাবুকে, কেতুবাবু ড্যামারেজ দিতে হবে এই মাল। এই মালের ড্যামারেজ কেতুবাবু দিতে হবে এবং আগামী দিনে যেন এরকমভাবে অটো অটো যেন কেতুবাবু বা অন্যান্য পুলিশ অফিসাররা যেন না আটকায়। কারণ আমরা যদি এইভাবে যদি তারা করতে আছে মাল গাড়ি করে আনার লাগবে, মাল গাড়ি করে যদি আমরা দুটো ব্যাগ মাল গাড়ি করে যদি আনি, মাল গাড়ি আমরা দুটো ব্যাগের দাম আসবে 500 টাকা, আর মাল গাড়ি রিজার্ভ আসবে এটার দাম 1000 টাকা। আমরা কি 1000 টাকা দিয়ে এই মালটা আনি বাজারে বিক্রি করতে পারি?
তো এখন আপনার
সরকারি খাতাতে জমা পড়েনি, এটা তো ফাইন মানি কাটেনি, কাটলে না সরকারি খাতা জমা হবে।
এবার এরকম কি তিনি কি দীর্ঘদিন মানে প্রত্যেক বাজারে এই অবস্থা?
না, প্রত্যেক বাজারে না, আজকে 2-3 বাজার ধরে এটা করতে আছে। প্রত্যেক বাজার হয়েছে না, আজকে 2-3 বাজার ধরে এটা হইতে আছে। আজকে আমরা বাধ্য হয়ে রাস্তা অবরোধ করতে বাধ্য হচ্ছি।
তা এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি কেতুবাবুর বিরুদ্ধে সুষ্ঠু তদন্ত করে তার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করুক প্রশাসন। এই হচ্ছে প্রথম। আর দ্বিতীয় হচ্ছে আমরা রাস্তায় যে মালের ড্যামারেজটা দিতে হবে।
তো এখন থানা আপনাদের কি কথা দিয়েছে?
থানা স্যার, আমাদের বড়বাবু আছে, থানার বড়বাবু আমাদের সঙ্গে রাস্তা অবরোধ করছি, রাস্তা ছাড়ার পরে বড়বাবু আমাদের সঙ্গে আলোচনা করতে বলছে, তাই আমরা মালটা আপাতত এখানে রাখছি। তারপরে স্যার আমাদের সঙ্গে আলোচনা করবে, আলোচনার পরে যা সমাধান হয় তা দেখা যাবে।
আজকে তো বাইখোরা সবজি ব্যবসায়ী যারা আছে মার্কেট বাজারের, ওনারা একটা রাস্তা অবরোধ করেছে। খবর পেয়ে আমি গেলাম, যাওয়ার পর দেখেছি যে কিছু সবজি ব্যবসায়ী তারা রাস্তা অবরোধ করে রেখেছে। তখন জিজ্ঞাসা জানতে পারি যে কেতুবাবু নাকি ওরা অটো গাড়ি দিয়ে মানে সবজি নিয়ে আসার পথে কয়েকটা গাড়িকে আটকে ড্রাইভিং লাইসেন্স রেখে দিয়েছে। এটা হচ্ছে মূলত অভিযোগ। তখন ওদের সাথে কথা বলে আপাতত রোড ব্লকটা উঠালাম এবং পরবর্তী সময় ওদের সাথে কথা বললাম, অভিযোগটা জানার চেষ্টা করলাম, কিন্তু তারা অভিযোগটা আমাকে এক্সপ্লেন করে বলতে পারলো না কি বিষয়টা, কি গাড়ি আটকেছে, কটা আটকেছে সেটা আমাকে বলতে পারলো না। ঠিক আছে, বাকিটা আমি এখন ইনকোয়ারি স্টেজে করছি যে আসলে কেতুবাবু কয়টা গাড়ি আটকিয়েছে, কি আটকিয়েছে, বৈধভাবে আটকিয়েছে না অবৈধভাবে আটকিয়েছে। ঠিক আছে, এটা আমি ইনকোয়ারি করে দেখি। ইনকোয়ারি অবৈধভাবে যদি আটকে থাকে তাহলে তো আইনগত ব্যবস্থা হবে, যদি অবৈধভাবে কিছু থাকে।
স্যার, ওনার বিরুদ্ধে বিগত দিনে অনেক অভিযোগ উঠে আসে, ওই ব্যাপারে কি বলবেন?
হ্যাঁ। না, কী অভিযোগ? আমি তো আমার নলেজে তো নিয়ে আসিনি কোনো অভিযোগ।